আসসালামু আলাইকুম। এই হইলো কীর্তন খেলা। আর কীর্তন খেলা আজকে কি হয়েছে আপনি দেখবেন। দেখেন দি এটা কি কত্তর একটা লঞ্চ ভিড়েই রয়েছে। এইটা হইলে পৃথিবীর দ্বিতীয় লঞ্চ ঘাট বরিশাল। এই যে একটা বড় দৈত্যের নাম দেখেন কত 5-6 হাত তো হইবি লম্ফা। এইটার নাম হইলে এম খান। এম খানে কি হয় হ্যাঁ আমি কইতে পারবো না, কিন্তু এত বড় লঞ্চ মোর বাপেও দেখে নাই, মুই আজকে পহেলা দেখলাম। এখানে আবার চাচা হয় কি আল্লাহ, এদি আবার বড়ি বাই, এই বড়িতে বাইং মাছ পাওয়া যায়। এখানে চাচারও বড়ি বাই। এই লঞ্চটা একটু এই পিস দিয়ে দেখেন দি, ওরে আল্লাহ, এদি সাইড তেলা লঞ্চ, সাইড তেলা তো হইবি। দেখেন এই একতলা, এই দুই তলা, এই তিন তলা, এই চার তলা। এই লঞ্চটা আপনারা কেটা কেটা উঠছেন আমার কমেন্ট বক্সে জানাই দিয়েন। এরপরে কিন্তু এই আর একখান দৈত্য পারাবাত 12, পারাবাত 12-তে কেটা কেটা গেছেন হ্যাঁ জানাইয়েন। কি যে সুবিধা, ওরে আল্লাহর মধ্যে 5 স্টার হোটেলও বলে আছে। এই হোটেলের মধ্যে ডাল ভাত পাঙ্গাস মাছ ইলিশ মাছ হ্যাঁ বলে একসের খাওয়া যায়। হাস্তা 124 টাকায় নাকি খাওয়ান যায়। মোর কিন্তু একসের মনে চাই এই লঞ্চে উঠিয়া সোজা একটু ঢাকার শহরটা একটু ঘুরিয়ে আই. বরিশাল শহরটা দেখছি, তাই একটু মনটাই চাই যে এই যে বড় বড় লঞ্চ, এই তুইটা একটু ঢাকার শহর যাই। ও মাইদি পাশাপাশি আর একখান খাড়াই রয়েছে। এখানের আবার নাম কি? এখানের নাম হইলে আওলাদ 10। আওলাদ মানে পরিবার। এই পরিবার মনে হয় এই লঞ্চটা গেলে মনে হয় পরিবার পাওয়া যায়। কয় না মানে আওলাদ ফরদন তোকে কেমন আছে এগে দু। এই হইলে এই লঞ্চের নাম হইলে আওলাদ ফরদন। এটাও একটা বড় লঞ্চ, চার তেলা। এই বরিশাল আইলে খেলে বড় বড় লঞ্চ দেখন যায়। এই দেখেন দি একাল ওই মুড়ো হইতে এই মুড়ো পর্যন্ত খিলেন নিয়ে লঞ্চ, একসের লঞ্চ আর লঞ্চ। আপনার যেটা মনে চাইবে আপনি এইটাই কিন্তু ঘুরে ধরে ঢাকা যাইতে পারবেন। মানে কয় না ঢাকা শহর গেলে যে খাতার গাট্টি আইছে, বরিশাল লেগো কয় খাতার গাট্টি। এই কিন্তু এই খাতার গাট্টির লঞ্চ। এই দেখেন কত একটা লঞ্চ, একসের খাতা ভরা বলে এর মধ্যে। আমার তো মনে হয় এটা একটা জান্নাতের নান। আর ঢাকা গেলে কয় খাতার গাট্টি আইছে। আসলেও এই লঞ্চটার মধ্যে উঠলে একসের খাতা পাওয়া যায়। আপনারা যারা আইবেন তোষক লইয়ে এনে ফির যেন অন্তত ঢাকা গেলে কয় না যেন খাতার গাট্টি আইছে। বুঝতে পারছেন কি না? এখানে কেলা পাওয়া যায়। ও মায়েদের রুটি আছে, এই কেক আর এই রুটি এই লইয়া আপনি একটা টসটসে কিন্তু এই লঞ্চ উঠতে পারবেন। এই লঞ্চ উঠতে গুড়া ধরিয়া হোগাটার উপরে যাইয়ে বইয়ে সোজা আপনি ঢাকা শহর চলে যাইবেন। খবরদার খাতা কিন্তু লঞ্চে থুয়ে যাইবেন, সাবধান। ঢাকার মানে কিন্তু মুখে একসের অ্যানকার করে কয় ওই বরিশালের রাইসের খাতার গাঠি হালার ফালার থো খাতা থুইয়ে এবার সোজা যাইবেন ঢাকা।
একজন আবার কয় আজকে কিন্তু লঞ্চ কম, 5-6 লঞ্চ বলে প্রতিদিন থাকে, আজকে খালি 3 হান লঞ্চ। হ্যাঁ, আবার ওই জন্য এবার আকাশে মেঘ, জমের মতো মেঘ ঠাডা পড়ে, হেরবেন আজকে লঞ্চ কম ছাড়বে। এই 3 হান খালি আজকে আইছে, বুঝছেন? তো এই 3 হান দেখাইলাম, এই 3 হানে বরিশালের কয়টা ও জেলা, 4টা না 5টায় সব মানুষ এই 3 হানই যাইতে পারবে, বুঝছেন? এই যে এখন দেখেন না, এই এম খান মগো দাদাই বানাইছে, এম খান মগো তো খাই গো বাড়ি, মনে হয় মগো দাদাই বানাই থুইছে ইয়ান। দেখেন কত একটা লঞ্চ, এতে তো মনে হয় যে বেতা কি সব মানুষ উঠতে পারবে, বরগুনা পটুয়ালি যে যেখানে আছে এ সব উঠতে পারবে। খেতে আর মনে হয় যে এতে হেপার হইয়া জাগা, ওরে জাগা, এর মধ্যে 8-10টা ফুটবলের স্টেডিয়াম বানানো যায়। দেখেন দি অবস্থাটা কি। আপনারা যারা ঢাকা যাইবেন কইয়ে বললে যাইয়েন, ওরা কিন্তু মাঝে মাঝে গলা কাটে। এই ভাড়া বড়া কইয়া কেবিন টেবিন যারা লইবেন একটু কইয়া চুক্তি টুক্তি হইয়া এইবার উঠছেন। এই এখানে অনেক ভদ্রলোক বসে রয়েছে, ভদ্র মহিলারা বসে রয়েছে, আপনি দেখতে পারেন সুন্দর। এই বরিশাল কিন্তু সুন্দর, আপনারা আইবেন বরিশাল দিয়ে কিন্তু সবাই লঞ্চে যাইবেন, বুঝলেন? এই গাড়িতে গেলে দেন না মসর মসর গাড়ি, এই কোনাকাঞ্চিতে পড়ে অ্যাক্সিডেন্ট হয়, মানুষ খালি ঠাস ঠাস মরিয়ে থাকে। আপনারা এই বরিশাল আইয়েন, বরিশাল লঞ্চ ঘাট দিয়া এই বড় বড় যে দেখেন এই কোলার নান একটা এই ভিড়েই রয়েছে, এইতে আপনারা যাইয়েন। তো সবাই ভালো থাকেন, মোর লগিও দোয়া হরিয়েন, মুই আপনার লগে দোয়া হরি। আবার দেওয়া হইবে বরিশাল লঞ্চঘাট আইয়েন, লঞ্চঘাট বইয়ে দেওয়া হইবে। আর এই ধূমপান কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এইটা চলবে না, পান খাইতে হইবে পান। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তাই মোরে এক ফিট দেখেন মুই কেমন আছি এই বরিশাল আইয়া। মুই একসের হুক হয়ে গেছি, খাওন দাওন পাই না, খাওন দাওন হ্যাঁ দেয় না, খাওন দাওন বন্ধ, স্বাস্থ্য বলে বাড়ছে। এইতে এখন রুটি খাওয়া লাগে, দুই বেলা রুটি খাই, আপনারা রুটি খাইয়েন, রুটি খাইয়া মুন্না নাকালে সেও নই থাকেন। এই অনেক বাইরে আছে এ জায়গায়। আল্লাহ হাফেজ, আবার দেখা হইবে।